Welcome everyone, you are watching BIDYAKANAN. আজকের পর্বে আমরা ম্যাথ প্যাডাগজির খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে টার্গেট প্রাইমারি টেটের ম্যাথ প্যাডাগজির দ্বিতীয় ক্লাস। তোমরা আগের ক্লাসগুলি যারা করনি তারা অবশ্যই আগের ক্লাসগুলি করে নাও। এক নম্বর প্রশ্ন দেখো, এনসিএফ দুই হাজার পাঁচ এর বিবেচনাক্রমে গণিত বিষয়টিকে চিন্তা ও যুক্তির পাথেয় হিসেবে গ্রহণ করার নির্দিষ্ট উপায় হলো শিক্ষার্থীকে অনেক সমস্যা সমাধান করে দেওয়ার মাধ্যমে, শিক্ষার্থীকে বিশেষ কোচিং দেওয়ার মাধ্যমে, গণিতের পাঠ্যপুস্তকটিকে পুনর্লিখনের মাধ্যমে, শিক্ষার্থীর বাস্তব জীবনের সাথে সংযুক্ত করার অনুসন্ধানমূলক পদ্ধতি অবলম্বনের মাধ্যমে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, শিক্ষার্থীদের বাস্তব জীবনের সাথে সংযুক্ত করার অনুসন্ধানমূলক পদ্ধতি অবলম্বনের মাধ্যমে। দুই নম্বর প্রশ্ন দেখো, প্রস্তাবনামূলক যুক্তির ওপর ভিত্তি করে গঠিত হয় আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, উভয় পদ্ধতি, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, আরোহী পদ্ধতি। তিন নম্বর প্রশ্ন, পাঠ্যপুস্তক হলো শিক্ষার আসল মৌলিক উপকরণ কথাটি কে বলেছেন? Bacon, Hegel, Keating, Watson. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ক্যাটিং। চার নম্বর প্রশ্ন দেখো, গণিত শিখনের ব্যবহারিক লক্ষ্য হলো শিক্ষার্থীদের সভ্যতা ও সংস্কৃতির বিকাশে গণিতের অবদান বুঝতে সাহায্য করা, শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের সঙ্গে সংখ্যা ও পরিমাণের ব্যবহার বুঝতে সাহায্য করা। সি নম্বর অপশন, শিক্ষার্থীদের, এখানে একটু মিসটাইপিং হয়েছে, শিক্ষার্থীদের সঠিকভাবে প্রশিক্ষণ ও গাণিতিক সমস্যা সমাধানের জন্য সঠিক অভ্যাস গড়ে তুলতে সাহায্য করা। আর অপশন নম্বর ডি, শিক্ষার্থীদের মননে গাণিতিক মনোভাবকে উপযুক্তভাবে প্রতিফলিত করতে সাহায্য করা। তাহলে প্রশ্নটি কি বলেছে? গণিত শিখনের ব্যবহারিক লক্ষ্য হলো, তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন নম্বর হচ্ছে বি, শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের সঙ্গে সংখ্যা ও পরিমাণের ব্যবহার বুঝতে সাহায্য করা। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, গণিত শিখনের জ্ঞানমূলক উদ্দেশ্য হলো মনে মনে বা মৌখিকভাবে গাণিতিক গণনাগুলিকে সঠিকভাবে করতে পারা, গাণিতিক বিষয়বস্তুকে নিজস্ব চিন্তা শক্তির দ্বারা সঠিক উপায়ে ব্যাখ্যা করতে পারা, শিক্ষার্থীরা বিভিন্ন গণিতবিদদের অবদানগুলির সম্পর্কে জানতে পারে, আর অপশন ডি বিভিন্ন বিষয়গুলিকে শিখনের জন্য গাণিতিক জ্ঞানকে কাজে লাগাতে পারবে। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, শিক্ষার্থীরা বিভিন্ন গণিতবিদদের অবদানগুলি সম্পর্কে জানতে পারবে। এটি হলো গণিত শিখনের জ্ঞানমূলক জ্ঞানমূলক উদ্দেশ্য। এরপর ছয় নম্বর দেখো, ভাইগোটস্কির তত্ত্বে গণিত শিখনের ক্ষেত্রে যে বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে, ব্যক্তিত্বের বিকাশে সাহায্য করা, পারস্পরিক শিখন শিক্ষণ পদ্ধতিতে শিশুদের শিক্ষাদান, শিশুদের স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ করে দেওয়া, উপরের সবগুলি সঠিক। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, উপরের সবগুলিই সঠিক। এরপর সাত নম্বর প্রশ্ন, গণিত হলো সেই ভাষা যার দ্বারা ঈশ্বর এই মহাবিশ্ব লিখেছেন। কথাটি কে বলেছেন? Rousseau, Aristotle, Froebel, Galileo. সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, গ্যালিলিও। গণিত হলো সেই ভাষা যার দ্বারা ঈশ্বর এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন বা লিখেছেন, এটি বলেছেন গ্যালিলিও। এরপর আট নম্বর প্রশ্ন, একজন গণিত শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে গণনার ক্ষমতা বাড়াতে পারেন অনেক অনুশীলনের সাথে ধারণাগুলি পরিষ্কার করে। এখানে একটু ভাষাটা কেমন হয়েছে, ধারণাগুলি পরিষ্কার বললে কেমন বোঝায়, এখানে তোমরা বলবো যে অনেক অনুশীলনের সাথে সাথে ধারণাগুলি তাদের ক্লিয়ার করে, বা এটা আমরা বলতে পারবো যে ধারণাগুলির সঠিক ব্যাখ্যা করে। বি নম্বর অপশন, শুধুমাত্র বীজগণিতের ধারণা ব্যবহার করে, শ্রেণীকক্ষে পাঠদানের সময় হাতে কলমে কার্যক্রম পরিচালনা করে, আর অপশন ডি উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, শ্রেণীকক্ষে পাঠদানের সময় হাতে কলমে কার্যক্রম পরিচালনা করে। এরপর দেখো নয় নম্বর প্রশ্ন, শিক্ষার্থীদের মধ্যে ক্ষেত্রফলের ধারণা দিতে শিক্ষক শুরু করতে পারেন আম পাতা, পেন্সিল, নোটবুক ইত্যাদি বিভিন্ন বস্তুর সাহায্যে যে কোনো চিত্রের ক্ষেত্রফলের তুলনা করে করার মাধ্যমে, গণনা ইউনিট বা গণনার একক বর্গক্ষেত্রের সাহায্যে পরিসংখ্যানের ক্ষেত্রফল নির্ণয় করে বা নির্ণয় করা, বিভিন্ন আকারের ক্ষেত্রফল বের করার জন্য সূত্রের ব্যাখ্যা করা। আর ডি নম্বর অপশন বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ খুঁজে বের করে এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করে আয়তক্ষেত্রের জন্য ক্ষেত্রফল গণনা করা।
তাহলে এই নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে? কি বলেছে প্রশ্নটা? যে শিক্ষার্থীদের মধ্যে ক্ষেত্রফলের ধারণা দিতে শিক্ষক শুরু করতে পারেন। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, আম পাতা, পেন্সিল, নোটবুক ইত্যাদি বিভিন্ন বস্তুর সাহায্যে যে কোনো চিত্রের ক্ষেত্রফলের তুলনা করে। এরপরে দেখো দশ নম্বর প্রশ্ন, সবচেয়ে কার্যকর শিক্ষণ সহায়তা হলো অপ্রকল্পিত, প্রত্যক্ষ অভিজ্ঞতা, অভিক্ষিপ্ত, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, প্রত্যক্ষ অভিজ্ঞতা। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, একটি ক্লাসে একজন শিক্ষক শিক্ষার্থীদের চতুর্ভুজকে বিভিন্ন উপায়ে সংজ্ঞায়িত করতে বলেছেন, বাহু ব্যবহার করে, কোণ ব্যবহার করে, কর্ণ ব্যবহার করে ইত্যাদি। এক্ষেত্রে শিক্ষকের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের বিভিন্ন সংজ্ঞা অন্বেষণ করতে সাহায্য করা, শিক্ষার্থীদের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে চতুর্ভুজ বুঝতে সাহায্য করা, শিক্ষার্থীদের হৃদয় দিয়ে সমস্ত সংজ্ঞা মুখস্থ করতে সাহায্য করা, সংজ্ঞার ভিত্তিতে চতুর্ভুজের সমস্ত সমস্যার সমাধানে ছাত্রদের সাহায্য করা। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, শিক্ষার্থীদের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে চতুর্ভুজ বুঝতে সাহায্য করা। এরপর বারো নম্বর প্রশ্ন দেখে নাও, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের সমতল চিত্র, ওই সমতল চিত্রের শীর্ষবিন্দু এবং প্রান্তগুলি প্রকাশ করার জন্য সবচেয়ে উপযুক্ত হাতিয়ার হলো কিউব, থ্রি ডি কঠিন পদার্থের নেট, জিও বোর্ড, ব্ল্যাকবোর্ড পৃষ্ঠ। সঠিক উত্তরটি হলো option number C, geo board. এরপর দেখো তেরো নম্বর প্রশ্ন, একজন শিক্ষক শিক্ষার্থীদের দৈনিক জীবনে গণিতের প্রয়োগ। এখানে প্রশ্নটা একটু গন্ডগোল আছে, এখানে সিম সহ কথাটা হবে না। একজন শিক্ষক শিক্ষার্থীদের দৈনিক জীবনে গণিতের প্রয়োগ এই বিষয়ে গণিত জার্নাল প্রস্তুত করতে অনুরোধ করেন। এই কার্যকলাপটি গাণিতিক ধারণা সম্পর্কে শিক্ষার্থীদের বোঝার পরীক্ষা করা, শিক্ষার্থীদের তাদের ধারণা এবং জ্ঞান ভাগ করে নেওয়ার সুযোগ করে দেওয়া, শিক্ষার্থীদের গণিত বোঝাতে সাহায্য করা। অপশনটি বলেছে গাণিতিক ধারণা এবং এর প্রয়োগগুলিকে সংযুক্ত করতে এবং তাদের জ্ঞান ও ধারণাগুলি ধারণাগুলি ভাগ করতে শিক্ষার্থীদের সহায়তা করা। তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, গাণিতিক ধারণা এর গাণিতিক ধারণা এবং এর প্রয়োগগুলিকে সংযুক্ত করতে এবং তাদের জ্ঞান ও ধারণাগুলি ভাগ করতে শিক্ষার্থীদের সহায়তা করা। এরপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, গণিতের ম্যাপিং সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সত্য নয়? ম্যাপিং স্থানিক চিন্তাকে শক্তিশালী করে, ম্যাপিং আনুপাতিক যুক্তি প্রচার করে, ম্যাপিং গণিত পাঠ্যক্রমের অংশ নয়, ম্যাপিং গণিতের অনেক বিষয় একত্রিত করতে পারে। তাহলে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ম্যাপিং গণিত পাঠ্যক্রমের অংশ নয়, এই বক্তব্যটি সঠিক নয়। এরপর দেখো পনেরো নম্বর প্রশ্ন, চতুর্থ শ্রেণীর ছাত্রদের কাছে দশ ভাগের এক ভাগ, একশো ভাগের এক ভাগ এর মধ্যে কোনটি বড় ব্যাখ্যা করার জন্য নিচের কোন টিএলএম সবচেয়ে উপযুক্ত? জিও বোর্ড, অ্যাবাকাস, সংখ্যা চার্ট, টেন ইন্টু টেন বর্গাকার গ্রিড। তাহলে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, সংখ্যা চার্ট। ষোলো নম্বর প্রশ্ন, ধারণা মানচিত্র সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য নয়? ধারণার মানচিত্রগুলি প্রকৃতিগতভাবে শ্রেণীবদ্ধ। ধারণার মানচিত্র নতুন নির্দেশের সাথে পূর্বের জ্ঞানকে সংযুক্ত করতে সাহায্য করে। ধারণার মানচিত্র শুধুমাত্র শিক্ষকের দ্বারা তৈরি করা উচিত। ধারণার মানচিত্রগুলি আন্তঃসংযুক্ত ধারণাগুলোর সংগ্রহকে উপস্থাপন করে এবং সেগুলিকে সংযুক্ত করতে পছন্দ করে। তাহলে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ধারণা মানচিত্র শুধুমাত্র শিক্ষকদের দ্বারা তৈরি করা উচিত। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্নটি দেখো, বিশেষজ্ঞদের মতে প্রতিভাধর শিক্ষার্থীকে শনাক্ত করার জন্য কোনটি সবচেয়ে উপযুক্ত? বুদ্ধিমান পরীক্ষা, অর্জন পরীক্ষা, যোগ্যতা পরীক্ষা, শিক্ষকের ব্যক্তিগত পর্যবেক্ষণ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, শিক্ষকের ব্যক্তিগত পর্যবেক্ষণ। এরপর দেখো আঠারো নম্বর প্রশ্ন, তৃতীয় শ্রেণীর একটি শিশু বারবার বিভাজন ভুল করে, এর কারণ জানতে কি ধরনের পরীক্ষা ব্যবহার করা দরকার বা করতে হবে? গঠনমূলক, সমষ্টিগত, ডায়াগনস্টিক, অর্জন পরীক্ষা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ডায়াগনস্টিক। এরপর দেখো উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি গণিতের বিবর্তনের অন্তর্ভুক্ত? উদ্দেশ্য, শেখার অভিজ্ঞতা, মূল্যায়ন, উপরের সবকটি। তো সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, উপরের সবকটি সঠিক। এরপর দেখো আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নটি হলো, নিম্নলিখিত প্রশ্নটি বিবেচনা করুন, পাঁচ যোগ তিন ইকুয়াল টু কত? উপরের ক্লোজ এন্ড প্রশ্নটির সাথে সঙ্গতিপূর্ণ ওপেন এন্ডেড প্রশ্ন হলো, মানে উপরের যে প্রশ্নটি আছে সেটি ক্লোজ এন্ড প্রশ্ন, এই প্রশ্নটির সাথে ওপেন এন্ডেড প্রশ্ন নিচের কোনটি হবে? পাঁচ ও তিনের যোগফল নির্ণয় করুন। আট পেতে পাঁচের সাথে কি যোগ করতে হবে? যে কোনো দুটি সংখ্যা দাও যার যোগফল আট।
পাঁচ ও তিনের যোগফল কত? তাহলে এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, যে কোনো দুটি সংখ্যা দাও যার যোগফল আট। এটি হলো ওপেন এন্ডেড প্রশ্ন। এই ছিল আজকের পর্বে খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। Thank you for watching.